আমার শখের মানুষটাকে যে পাবে সে অনেক ভাগ্যবান যাকে পাওয়ার জন্য আমি কান্না করতাম মন খারাপ করতাম যার সাথে একটু কথা বলার জন্য ছটপট করতাম একটু দেখার জন্য পাগল হতাম তাকে কি সুন্দর অন্য একজন সহজেই পেয়ে যাবে অন্য কেউ তাকে ছোবে তার হাত ধরবে তাকে জড়িয়ে ধরবে কিন্তু আমি অন্যদিকে তাদের স্মৃতি নিয়ে থাকবো হ্যাঁ তাকে ছাড়া হয়তো আমি মরে যাব না কিন্তু কখনো ভালো থাকতে পারবো না আর এই সব কিছু দেখা মৃত্যুর থেকেও যন্ত্রণাদায়ক সরি পারলে ক্ষমা করে দিও তোমাকে অনেক জ্বালিয়েছি সময় বিরক্ত করেছি আর বিরক্ত করব না ভালো থেকো